দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষার সংশোধিত নম্বর বন্টন প্রকাশিত হয়েছে। প্রকাশের ডেট ছয় তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ ছয় মার্চ প্রকাশিত হয়েছে। পূর্বে যে নম্বর বন্টন বা মান বন্টন ছিল সেখানে বিজ্ঞান শাখায় ছিল বাংলায় বিশ, ইংরেজিতে বিশ এবং সাধারণ জ্ঞানে দশ, এই পঞ্চাশ নম্বর। এবং বিষয়ভিত্তিক যে সকল সাবজেক্ট রয়েছে সেখানে সাবজেক্ট ওয়ারি সতেরো, অর্থাৎ পদার্থবিজ্ঞানে সতেরো, রসায়নে সতেরো, গণিত এবং জীববিজ্ঞানে ষোলো, এখানে ছিল পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ, এখানে পঞ্চাশ, মোট একশো। এরপরে এসএসসি পরীক্ষা ছিল চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসি পরীক্ষা ছিল ষাট পার্সেন্ট, এই সর্বমোট দুইশো নম্বর ছিল বিজ্ঞান শাখায়। এরপরে মানবিক ও ব্যবসা শাখায় বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে দশ, এই ষাট নম্বর এবং বিষয়ভিত্তিক ছিল চল্লিশ করে, মোট একশো নম্বর, যেটার পরিবর্তন আনা হয়েছে। নতুন যে নম্বর বন্টন, সেই নম্বর বন্টন অনুযায়ী বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় প্রত্যেকটিতেই বিশ নম্বর করে ষাট নম্বর এবং বিষয়ভিত্তিকে প্রত্যেককে ডিপার্টমেন্টে চল্লিশ করে। অর্থাৎ এখানে বিজ্ঞান এবং মানবিক এবং ব্যবসা শিক্ষা প্রত্যেকটাই কিন্তু এখন সমান করে দেওয়া হয়েছে। সর্বমোট একশো নম্বর, আর পূর্বের মতোই এসএসসিতে চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসিতে ষাট পার্সেন্ট, সর্বমোট দুইশো নম্বরের পরীক্ষা হবে। সেখানে পাঁচ নম্বর থাকবে আগের মতো পঁয়ত্রিশ। শুধু পরিবর্তন আনা হয়েছে যে বিজ্ঞান শাখা, মানবিক শাখা এবং ব্যবসা শাখায় সবগুলো একই করা হয়েছে, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে বিশ করা হয়েছে সবগুলোতে। আর যে বিষয়ভিত্তিক অর্থাৎ ডিপার্টমেন্ট ভিত্তিক চল্লিশ করা হয়েছে, যেখানে ডিপার্টমেন্ট ভিত্তিক আলাদা আলাদা ছিল। বিজ্ঞান শাখা ছিল পঞ্চাশ, অন্যান্য শাখা ছিল চল্লিশ, সেগুলো সবগুলো চল্লিশ করা হয়েছে। এই ছিল আসলে নতুন যে মানবন্টন, এই মানবন্টন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা হবে। আর তোমাদের যে সিলেবাস ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, তোমরা সেখান থেকে তোমরা সিলেবাস ও সাজেশনটি দেখে নিবে। আশা করি তোমাদের উপকারে আসবে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।